দুদিন দাও, সেদিন দুবার দাও, আর দুদিন না শুয়ে থাকি একটুও কিছু পাই না।
এটা তাহলে রাত্রে খাবে,
হ্যাঁ, এটা জলের বোতলটা রাখ।
এটা খেয়ে নাও। আমার থেকে চেয়েছিলে মনে আছে? মাংস, ভাত, বুবাই।
তুমি সেই দুবাই,
হ্যাঁ,
তুমি এরকম বললে থাও কি করি?
আমি ছিলাম না তো কদিন বাড়িতে।
কোন দেশে গেছিলাম?
ছিলাম বলতে কাজে ছিলাম, কাজে গিয়েছিলাম, কাজে।
বন্ধুরি দিয়া কম্বল পাঠাই দিলা,
খেয়ে নাও, খেয়ে নাও একটু।
মনে আছে?
হ্যাঁ,
বন্ধুরি দিয়ে কম্বল পাঠাই দিছিলা।
না আমি এসছিলাম, ওটা আমিই ছিলাম। কম্বল দিয়েছিলাম, সেদিনকে রাত্রিরে এসে খাবার দিয়ে গেলাম।
সেদিন তো পরিচয় দিলে না, সেদিন তো খুব ব্যস্ত।
সবাইকে দিতে হবে না। এই আমাকে কি চেয়েছিলে মনে আছে? কষা মুরগির মাংস আর ভাত। কষা মুরগির মাংস, না না এমনি ভাত,
এটা কি পোলাও ভাত নাকি? পোলাও ভাত আমি খাতি পারি না, সাদা ভাত খাতি পারি
এমনি ভাত। একটু একটু মাংস ঝোল নিয়ে খাও আমার সামনে, আমি দেখবো।
না। না, আমি খাবো, খাবো আমি মাংস, মুরগির মাংস তো, খাসিটা একটু খাতি পারি।
হ্যাঁ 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 হ্যাঁ, খাসি শক্ত, আর খাসি অনেক দাম, আমাকে তো সবাইকে দিতে হয় না।
আর
হ্যাঁ, এই ওই দিকে একটা দিদাকে দিয়ে এলাম, ওখানে একজনকে দিয়ে এলাম, তোমার জন্য নিয়ে এলাম। বলেছিলে না আমার?
তোমার একটু দেখে নই নয়ন ভরিয়া, তুমি আমার এত উপকার করলা আর এত দিলা আমারে।
এই তো দেখ, আমি আবার কালকে আসবো। কালকে না আসলে মঙ্গলবার আসবো।
এইখানটা আরু স্বপনের ছেলে পল্টু ডাকাত, পল্টু চোরা, পল্টু মিথ্যেবাদী, পল্টু মারা গেছে, ওই যে থানার সামনে শুয়ে থাকে।
হ্যাঁ, আর তুমি যে ওই হসপিটালে ভর্তি হয়েছিলে একবার, ওটা ঠিক আছে? শরীর এখন ঠিক আছে?
কেমন ঠিক আর হয়, বয়স হয়ে গেছে।
কি হয়েছিল কি?
পেটের ভিতর ইলেকট্রন পাথর গল ব্লাডার, তোমার তো কাপড় খুলে দেখাতে পুরো পেট কাটা।
আচ্ছা আচ্ছা।
আর এই পাঁচটা ব্যাগ আমার নেছে, এইখান থেকে নেছে ভোর 6টায়, তারপর এই পথে সিম কেটে নেছে রাত 3টায়, তারপর ওইখানে আমি ভিক্ষে করি, ওইখান থেকে নেছে সন্ধ্যে 6টায়, তারপরে একদিন নেছে এইখান থেকে, এই দিন নিয়ে গেছে। আমি দাদা ভাই এইখান থেকে বিছি না, ওই যে ওনে তুলছি ব্যাগটা এনে থুইয়া,
আর তোমার তোমার যে কম্বল চুরি হয়েছিল ওগুলো পাওয়া গেছিল?
আর কি পাওয়া যায়? কিচ্ছু পাওয়া যায় নাই। শোনো, এইখানে চোরটা দাঁড়ায় রয়েছে, একটা মাই আটি এসছে আর বলছে চোর ওই যে দাঁড়ায় রয়েছে। আমি একাই দেখলাম 25-26 বছর বয়স, কিন্তু দাঁড়িয়েছে,
আচ্ছা,
চুরি করতে পারে না। আমি কাঁথাটা যেই ওই দিকে ফেলতে গেছি, সেরা কাঁথা
আর আমার কম্বলটা কই? সে কম্বল?
নিয়ে গেছে। এইখান লাভ দিয়ে ভরিয়ে সেই ব্যাগ নিয়ে
ও
টাকা গেছে। সেই গত নভেম্বর ডিসেম্বরের তে চুরি আরম্ভ হয়েছে।
আচ্ছা,
ব্যাগ নিয়েছে 5টা, 5 সেট আয়না চিরুনি, 5 সেট নারকেল তেলের শিশি, সরষের তেলের শিশি,
তো তোমার কি আয়না চিরুনি তেল এগুলো লাগবে? আয়না চিরুনি তেল সাবান
আমার সব ছিল, সব কিনেছি।
লাগবে কি?
আমার এখন যা আছে মোটামুটি আমার চলছে।
ঠিক আছে, এর পরের দিন যেদিন আসবো আমি নিয়ে আসার চেষ্টা করবো।
আর
ঠিক আছে, তেল সাবান শ্যাম্পু। হ্যাঁ,
আপাতত এখন গাটা পচে যাচ্ছে, একটা পাউডার, সে পাউডারও ধরিনি।
পাউডার লাগবে?
হ্যাঁ হ্যাঁ, এখনই দরকার।
ঠান্ডা পাউডার, ঠান্ডা পাউডার তো আমি কালকে নাহলে পরশু দিনই এনে দেবো। আমি আসি, ঠিক আছে? কাল নাহলে পরশু, দুদিন আমাকে টাইম দেন।
বিয়ে বিয়ে করছো নাকি?
না না, বিয়ে করিনি, সেই তো সেদিনকার বললাম বিয়ে করি নাই,
এখনো বিয়ে করো? আচ্ছা, তুমি আমারে মাঝে মাঝে একটু পরিচয় দিও, আমি চিনে রাখতে পারি না, আমি সেই ডোবাই।
চেনার দরকার নেই,
হ্যাঁ
ওই বুবাই বললেই হবে, আর চিনতে হবে না। মুখ চিনে কি হবে, কাজে পরিচয়।
সত্যি তোমার কাছে আমি ঋণী থেকে গেলাম।
না না দিদা, ওরম না, তুমি খেয়ে নাও। আমি তোমার খাবার সময় ডিস্টার্ব করলাম, জ্বালাতন করলাম। এটা
না, তুমি আমারে একটু পাউডারের,
এটা ঠান্ডা ঠান্ডা জল আছে হালকা, খেয়ে নাও।
হ্যাঁ এটি কাটি পারবে
হ্যাঁ, রান্না করে দেয়, আমি কিনে দিই, দাদা আমাকে দিতে সাহায্য করে, সবাই, কেউ কোনো মানে বাধা নেই যে ভাই তোর পয়সা দিয়ে কেন খরচা করে দিবি লোককে, কোনো বাধা নেই, যা সবাইকে দে, তোর যতটুকু ক্ষমতা। আমি তো কোথাও থেকে টাকা পাই না, হ্যাঁ আমি কাজ করি, ওইখান থেকে টাকা পাই, যেটুকুটা হয় আমি ওখান থেকে দিই।
না। বর্তমান হয়তো আছে খুব ডেটল সাবান নাই নিম সাবান, ডেটল সাবানই ভালো।
আচ্ছা,
আর এতটুকু একটা পাউডার।
আমি দিয়ে যাব, আমি তো বললাম বুবাই দিয়ে যাবে, অসুবিধা নেই।
আচ্ছা দেখো না, জ্বালার তো সেই যে গামছা ভিজে গায়ে দেবো।
ঠিক আছে, এটা খেয়ে নাও, আসছি। হ্যাঁ, এটা খেয়ে নাও মা, আমি আসছি। হ্যাঁ।
এই শিখে গেছিলাম।